সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কি, যেটি কোরআনে আছে সেটি ইসলাম, যেটি কোরআনে নেই সেটি ইসলাম না। গায়ের জোরে চাপাবাজি দিয়ে যারা ইসলামকে চালাতে চায় তাদের জানা উচিত ইসলাম কমপ্লিটলি এই কোরআনে রয়েছে। এখন যারা আমাদের দেশে আটরশিতে, মাইজ ভান্ডারে, চরমোনাইতে ঘুরে বেড়াচ্ছেন, লালনের দরগাতে, আবার শাহজালালের দরগাতে, কাবুল শাহর দরগাতে, কেল্লা শাহর দরগাতে ঘুরে বেড়াচ্ছেন, এবং এগুলি যারা হাজার হাজার মানুষের সামনে ওয়াজ মাহফিলের মাধ্যম দিয়ে তুলে ধরছেন যে এগুলি সব ইসলামের স্থান, তাহেরি সাহেবের মতো বক্তারা, তো মনে রাখবেন ইসলামের কোনো স্থান আপনাকে আমাকে নির্বাচন করার অনুমতি দেয়নি। ইসলাম কমপ্লিটলি এই কোরআনে রয়েছে। quran যেটা বলবে সেটি ইসলাম, quran যেটি বলবে না সেটি ইসলাম না। তো গায়ের জোরে যদি আপনি মনে করেন যে আপনাকে ইসলাম হিসাবে সেটি মান্য করাতে হবে এবং জাতিকে সেদিকে নিয়ে যেতে হবে, তো জাতিকেও জানতে হবে যে এই বক্তারা, এই হুজুরেরা, এই পীরেরা যা কিছু বলছে এগুলি একটিও ইসলামের কোনো কিছু বলছে না। আবার পলিটিশিয়ানরা যা কিছু করছে এবং যা কিছু বলছে সেগুলিও কোনো ইসলামের কিছু বলছে না বা করছে না। quran আপনাকে আমাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত নয় নম্বর সূরা তাওবার একশো ছাব্বিশ নম্বর আয়াত থেকে শিক্ষা দেয়, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুলি আমিম মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। মানুষেরা কি দেখে না যে প্রত্যেক বছর একবার কিংবা দুইবার করে তাদেরকে বালা মুসিবতে গ্রেফতার করা হয়, তবুও তারা ফিরে আসে না, এমনকি কোনো উপদেশও তারা মানে না। এখন এই যে গ্রন্থ আপনারা আমার হাতে দেখছেন, এই গ্রন্থের আমরা যখন একাশি নম্বর সূরা আত-তাকবীর এর আয়াত নম্বর যখন আমরা দেখব, ছাব্বিশ এবং সাতাশ সেখানে বলা হচ্ছে ফাআইনা তাযহাবুন, তাহলে তোমরা কোথায় ধেয়ে চলেছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই Quran যে সারা জাহানবাসীদের জন্য উপদেশ ছাড়া কিছুই নয়। তো প্রত্যেকটি বছরে একবার অথবা দুইবার কোনো না কোনো ক্রমে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডিজাস্টার আসে এবং বালা মুসিবত আসে। তো যারা তওবা করে না, যারা Quran এর দিকে ফেরত আসে না, তাদের অনেকে ঝরে যায়। যেমন ঝিনাইদহের এই এমপি সাহেব কলকাতায় যে ওনাকে জয় বাংলা করে দেওয়া হয়েছে, কেন? সেটি আমরা Quran এর উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের উনচল্লিশ এবং চল্লিশ আয়াত দুটি একটু দেখে নিব। আল্লাহ বলছেন, ওয়াকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আর পুঁজিবাদী দেশপ্রধান এবং মন্ত্রী পরিষদ ওদের কাছে মুসা প্রকাশ্য বয়ানের গ্রন্থ নিয়ে আসে, কিন্তু ওরা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর অগ্রে পালিয়ে যাওয়ার মতো ক্ষমতাও রাখে না। তো আল্লাহ বলছেন এর পরের আয়াতে, তারপরে আমি ওদের প্রত্যেককে নিজ নিজ দোষ ত্রুটির কারণে গ্রেফতার করি। ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠায়, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি, তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দেই। আল্লাহ তো এমন নন ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা জুলুম দুর্নীতির মাধ্যমে নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে আনে। তো আজ আমাদের দেশে যে ঘটনা ঘটে গেল, আরো সামনে ঘটবে, এই যে জলোচ্ছ্বাস বলেন, তীব্র হাওয়া বলেন, বৃষ্টিপাত বলেন, আর এই সব কারণে যারা মৃত্যুবরণ করে, আমাদের দেশের ধর্মের ঠিকাদার সেই পলিটিশিয়ানদের মতো যারা রিবাখর, এই ধর্মের ঠিকাদাররাও রিবাখর, অবৈধভাবে মাল দৌলত অর্জন করার জন্য পাবলিককে বেকুব বানাই বলে এরা সবাই শহীদ হয়ে গেছে। কিন্তু এই যে আয়াতগুলি আপনারা জানলেন, এগুলি কখনো তারা জাতির সামনে তুলে ধরতে চায় না। তাই আসুন এদের গলাবাজি না শুনে সরাসরি Quran কে পড়ে Quran মতে নিজেদের জীবন বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করুন। ইনশাআল্লাহ এই কালে শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। নইলে কারুন, ফিরাউন এবং হামানের অনুসারী হয়ে যদি জীবন কাটান, এই পৃথিবীতে কষ্ট পেয়ে মরতে হবে, পরকালে দোজখে যেতে হবে।